শিক্ষা অঙ্গন থেকে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে প্রাইমারি হাই স্কুলের মতো জায়গা থেকে জ্ঞান ছড়াবে বা আলো ছড়াবে। কোনো হিংসা বিদ্বেষ বা ঘৃণা রাগ ক্ষোভ শিক্ষা প্রতিষ্ঠান থেকেও ছড়ানো উচিত নয় বা ঠিক নয়। কিন্তু কি হচ্ছে ঢাকায় আবারও ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ সংঘর্ষ, হামলা পাল্টা হামলা, মারামারি, অগ্নিসংযোগ ঘটাচ্ছে। কিছুদিন আগেও কিন্তু এই ঢাকা কলেজ এবং এই আইডিয়াল কলেজের ভিতরে একটা শান্তি চুক্তি হয়েছে, কিন্তু সেই শান্তি চুক্তিকে লঙ্ঘন করে বা উপেক্ষা করে বাদ দিয়ে আবারও তাদের ভিতরে সংঘর্ষ হয়েছে। কথা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে যদি সভ্যতা, সুশিক্ষা, মানবিকতা, উদারতা, ভালোবাসা, মায়া মমতা যদি বাচ্চাদের মগজে না ঢুকানো হয়, শিক্ষার্থীদের মগজে না ঢুকানো হয়, তাহলে তারা উগ্র, হিংস্র, অমানবিক এবং অমানসিক এবং প্রাণী সমতুল্য আচার আচরণ করবে বা করতেছে বাংলাদেশে। তাহলে প্রশ্ন জাগে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি শিখাচ্ছে আমাদের বাচ্চাদেরকে?